আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন, ইসলামিক প্রশ্নপত্র অনুষ্ঠানের সাথে রয়েছেন, সবাইকে এফকিউ চ্যানেল ও মার্কাজুল উলুম ফাতাওয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। ইমান আলী ঢাকা থেকে প্রশ্ন করেছেন, ঢাকা মোহাম্মদপুর থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, হজ্জের কোনো যদি ওয়াজিব যদি আমাদের ছুটে যায় তাহলে আমাদের উপর কোনো কিছু ওয়াজিব হবে কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। ইমান আলীকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, হজ অবস্থা যদি কোনো ব্যক্তির ওয়াজিব ছুটে যায় তাহলে ওই ব্যক্তির উপর একটি দম ওয়াজিব হয়, আর সেই দমটি তাকে হেরেমের ভিতরেই সেটি জবাই করে গরিব অসহায়দের মাঝে সৎকার করে তাকে দিতে হবে। এই মাসলার রেফারেন্স হাওলা আপনারা পাবেন ফাতোয়া আলমগীর 1 নম্বর খণ্ডের 311 নম্বর পৃষ্ঠায়, হাশিয়াত তহতবি আলা মারাকিল ফালায় 744 নম্বর পৃষ্ঠায়, ফাতুল কদির 3 নম্বর খণ্ডের 106 এবং 107 নম্বর পৃষ্ঠায়, আহসানুল ফাতোয়ার 4 নম্বর খণ্ডের 549 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হাক্কানিয়া 4 নম্বর খণ্ডের 243 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলাটি আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আমরা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।